এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, তাহলে যোগাযোগ করতে পারবেন।
কেমন ছেলে, ইয়ং না বয়স্ক কোনটা?
বয়স্ক ছেলে, কারণ ইয়াং ছেলেদের শিখায় পড়ায় নিতে হয়। আর
মানে বুঝে নেই।
মানে ইয়াং ছেলেদের মানে সবকিছু শিখায় পড়ায় নিতে হয় যে কেমনে কি করতে হয়। আর বয়স্ক মানে ছেলেদের, হ্যাঁ বয়স্ক লোকদের মানে শিখায় নিতে হয় না যে কেমনে কোন স্টাইলে কেমনে কি করতে হয়, এগুলো শিখায় নিতে হয় না।
বয়স্ক লোক আর কি।
মানে বয়স্ক লোকদের ওরা নিজে থেকেই অনেক স্টাইলে করতে পারে।
আপনার কোন স্টাইল বেশি ভালো লাগে, সামনে না পিছনে?
আমার মানে সামনের স্টাইলটাই বেশি ভালো লাগে।
কেন?
হ্যাঁ, মানে ওটাতেই বেশি ভালো লাগে, পিছনে বেশি একটা ভালো লাগে না। ওটাতে মানে সামনের ইসেতে যেমনে মনে হয় তেমনি করা যায়। মানে ঘোড়া, একটা ঘোড়া স্টাইল আছে, মানে ঘোড়া স্টাইলটা মানে আমি একটু পছন্দ করি বেশি।
আচ্ছা, ঘোড়ার স্টাইল আপনার বেশি ভালো লাগে, ডগি ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ, না, ঘোড়াটাই বেশি ভালো লাগে, কারণ ঘোড়া মানে ঘোড়া জিনিসটা সবচাইতে বড়, এই জন্য আমার ঘোড়া স্টাইলটা বেশি ভালো লাগে।
আচ্ছা, আহ, তো এখন আহ, বয়স্ক লোক চাওয়ার কারণ কি?
কারণ বয়স্করা যদি ওরা ওরা মানে ওরা জানে যে ওদের যদি বলি যে আমাকে ঘোড়া স্টাইলে মানে আমাকে কি করো, ওরা সেটা বুঝবে যে ঘোড়া স্টাইল কিভাবে কি কেমনে কি করতে হয়।
হুম,
আর ইয়াং ছেলেদের হাজার বললে ওরা বুঝবে না যে ঘোড়া স্টাইল বা ডগি স্টাইল কেমনে কি, এটা বুঝবে না। ওদের শিখাই পড়াইতে হবে আমার।
আচ্ছা আচ্ছা, যার কারণে আপনি আর কি এইটা চাচ্ছেন।
হুম, জি।
আহ, তো আপনার কোন কোন স্টাইলে আপনি কতবার মিশন চালাইছেন?
আমি ঘোড়া স্টাইলটাই মানে আমার বেশি যেহেতু ঘোড়া স্টাইলটাই পছন্দ, আমি ঘোড়া স্টাইলেই আমি বেশি করছি।
করছেন আগে?
হ্যাঁ, ঘোড়া স্টাইলে। না না, এর আগে করি নাই।
হ্যাঁ, করছেন। করেন নাই তো বললেন করছেন, ঝুলে ঝুলে বলে ফেলছেন।
না না।
হ্যাঁ, মানুষ মি- আহ, মানে সত্যি কথা গেলে হঠাৎ করেই বলে ফেলায়, জানেন এটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন
না, এটা হচ্ছে মানে আমি একটু মানে ভিডিও কলে দেখছি তো, মানে ফোনে একদিনকে মানে ফোনে মানে বের করতে যেয়ে আমি দেখলাম যে ঘোড়া স্টাইল, এই জন্য আমি মানে বলে ফেললাম যে ঘোড়া স্টাইলটা।
হুম, আচ্ছা আচ্ছা। তো এখন দে- আপনি এই আপনার নদীতে বললেন এখন জোয়ার আসছে, তো যখন জোয়ার আসে ঠিক তখন আপনি কি করেন?
হুম হুম।
তখন আর কি করব, নিজে নিজেই সহ্য করে থাকতে হয়, করার কিছু নাই তো। যে কারণ আমার তো যখন আমার মানে জোয়ারটা মানে জোয়ারে পানিটা ভরে যায়, তখন আমি আর কি করব, কিছু কর- করতে পারি না তো। একা একা আর কি আর করে মজা আছে যে কোনো জিনিস।
তাই তো এখন দেশি ছেলে না বিদেশি ছেলে?
হ্যাঁ, আমার বিদেশি মানে বিদেশি পছন্দ বেশি দেশি চেয়ে।
বিদেশিরা তো সারা মাস ধরে দেশের বাইরে থাকে, তা তাহলে আপনার নদীতে যখন জোয়ার আসলো তখন জোয়ারের পানিতে ভাসবেন কেমনে, সাঁতার দিবেন কেমনে যখন আপনার প্রয়োজন?
এটাও তো কথা সত- সত্য যে ওরা তো বাহিরে থাকে, ওরা তো আর আমার যখন জোয়ারে পানি আসবে তখন তো আর ওরা পারবে না। তো আমার বাংলাদেশের ছেলেদেরই পছন্দ, কারণ ওরা ওদের যদি যখন তখন আমার যখন আমার জোয়ারে পানি আসবে তো যখন আমি ডাকবো তখনই আসতে পারবে।